Good morning. আজকে সকাল সকাল মায়ের ইচ্ছা বাড়ির পুঁই শাকগুলো কেটে রান্না করবে। মা ওর জন্যে ছুরি আনতে গেছে, পুঁই শাক কাটবে বলে। আমি বললাম ঠিক আছে, পুঁই শাক কাটলে আরও রগ বেরোয়, ভালোই হবে, কাটুক পুঁই শাক মা।
কাটছি। আজকে আমি পুঁই শাকের চচ্চড়ি করব, আলু, বেগুন, কুমড়ো এইসব দিয়ে পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব।
গোড়াটা রেখে দেবে, আবার বেরোবে তাহলে।
একটা গাছ কাটলাম আর গোয়াটা রেখে দিলাম, আবার বেরোবে ওখান থেকে। আর একটা গাছ কাটবো।
দেখাও তুলে।
পুঁই শাক কাটা হয়ে গেল। এই পুঁই শাক কাটলাম, এবার সব কাটাকাটি করে তারপরে রান্না করব, দেখবেন। এই পুঁই শাক কাটছি, মূলো, বেগুন, কুমড়ো, আলু এইগুলো দিয়ে কাটাকাটি করে রাখি। তারপরে ছেলে বাজার থেকে মাছের মাথা আনবে, মাছের মাথা দিয়ে ওটা করবো, খেতে ভালো হবে। পুঁই শাকটা হয়েছে রে,
খুব সুন্দর হয়েছে পুঁই শাকটা। পুঁই শাক গাছটা খুব সুন্দর হয়েছে।
গাছটা খুব সুন্দর। আমার বাড়িতে তো বেশি জায়গা নেই, সামান্য জায়গার মধ্যে আমি একটু সবজি টবজি করি, তো আমার খুব শখ। এটা ওটা লাগাই, পুঁই শাক লাগাই, লাউ শাক লাগাই, কুমড়ো শাক লাগাই, বেগুন গাছও লাগাই, তার মধ্যে আবার ফুল গাছও থাকে। এই সামান্য জায়গার মধ্যে আমি একটু একটু করে সব করি, আমার খুব ভালো লাগে। এই পুঁই শাকটা তুলে নিয়ে এলাম, এই বাড়ির পুঁই শাক তুলে খাচ্ছি, এটাও খুব ভালো লাগে।
আমি এখন বাজার একটু মাছের মাথা আনতে, মায়ের ইচ্ছা যখন মাছের মাথা দিয়ে পুঁই শাক খাবে তখন আনতেই হয়। বাজারে গেছিলাম মাছের মাথা আনতে, মাথা তো নিয়েছি মাছের, কিন্তু সাথে বাঁচা মাছ দেখে এত লোভ লাগলো, বাঁচা মাছটাও নিয়ে নিলাম। দেখাচ্ছি আপনাদের, একদম ফ্রেশ মাছ,
এটা রেখে
ফার্স্ট ক্লাস সাইজ, গোটা গোটা খাবো, একদম ফ্রেশ আছে।
আমি পুঁই শাক রান্না করব মাছের মাথা দিয়ে। মা সব কেটে রেডি করে দিয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। মাছের মাথাগুলোতে নুন হলুদ মেখে রেখেছে মা। এবার আমি মাছের মাথাগুলো ছেড়ে দিচ্ছি।
গুড মর্নিং সবাইকে। আজকে সকালে পড়া আমার হয়ে গেছে। আমি এবার বুনুর সাথে খেলবো। চলে গেলাম বুনুর সাথে খেলার জন্য।
আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে রাখবো। মা বেগুনগুলো কেটে রেখেছে লম্বা লম্বা করে, এবার বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন বেগুনগুলোকে তুলে নিচ্ছি। আমি এই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। মা সবজি কেটে রেখেছিল, আলু, কুমড়ো আর মূলো আর কাঁচা লঙ্কা, এগুলোকে আমি ভেজে নেব। এগুলো নিয়ে নিই বাগান থেকে।
বাগানের আম অনেক সস্তা পড়বে।
বাগান থেকে তুলে নিলে পাল্লা হিসাবে ওদের কত করে দেবে ওটা। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাড়ির পুঁই শাকগুলো মা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, এটা এখন দিয়ে দিচ্ছি আমি।
এবার আমি পরিমাণ মতো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা ঝাল নেই। আমাদের বাড়িতে সবাই ঝাল একটু পছন্দ করে, তো তাই আমি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি মাছের মাথাগুলো ভেজে রেখেছিলাম, এটা এখন দিয়ে দিলাম। বেগুনগুলো ভেজে রেখেছিলাম, মাছের মাথা আর বেগুন একসঙ্গে দিয়ে দিব। এবার আমি পরিমাণ মতো মিষ্টিটা দিয়ে দিচ্ছি। আমার পুঁই শাকের তরকারি রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো। আমি বাঁচা মাছের হালকা হালকা ঝোল রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব।
মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নেব।
কি রে সোনা, পাপ্পু কাকার কোলে ঘুরে বেড়াচ্ছে কি সুন্দর দেখো।
মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। বাঁচা মাছের ঝোল করার জন্য আলুগুলো কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এখন আমি তেলের মধ্যে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে তুলে নিচ্ছি। আলু ভাজা তেলগুলোর মধ্যেই আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। ও ঠাম্মি,
একটু আগে আমি কথা বলতে গেলাম, তখন বলছে তুমি আমার সাথে কথা বলবে না।
এবার ঠাম্মিকে নালিশ,
এবার আর থাকতে পারছে না কথা না বলে।
এবার ঠাম্মিকে নালিশ।
তুই আগে ঠিক কর, তুই কি আমার সাথে কথা বলবি নাকি বলবি না? হ্যাঁ কিরে, তুই কি কথা বলবি আমার সাথে না বলবি না?
এক্ষুনি আসবে।
ঠিক করে না, তাহলে আমি সেইভাবে চলবো।
বলবো,
বলবি তো?
বলবো না, আবার বলবো।
হ্যাঁ।
বলবো না আবার। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দিব। মশলাতে আছে কাঁচা লঙ্কা, জিরে আর রসুন বাটা, এটা আমি দিয়ে দিচ্ছি।
রাত্রে এসছে, রান্না করব,
হুম, হ্যাঁ হয়ে গেছে, এতেই টেস্ট হয়ে যাবে।
অনেক টেস্ট হবে। এবার দেবো আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। আলুগুলো ভেজে রেখেছিলাম, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আলুগুলো দিয়ে মশলাটাকে কষবো। মশলা কষানো হয়ে গেছে, আমি এখন জলটা দিয়ে দিচ্ছি।
হুম।
আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আলুগুলো সিদ্ধ হবে। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটাকে খুলে দিচ্ছি। এবার আমি মাছগুলোকে ছেড়ে দেব। কিছুক্ষণ জাল দিয়ে ঝোলটাকে একটু শুকিয়ে নেব, মানে এতটা ঝোল রাখবো না। এইটুকু ঝোল না রাখলে আর চলে না, কেন এতজন পাবলিক তো, একটু ঝোল ঝোলই রাখলাম, বেশি ঝোল না, এইটুকু ঝোলই থাক। আমার রান্না হয়ে গেছে, এবার আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। আমাদের রান্না, আমাদের blog যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।